হ্যালো না, ওদিকে সরো, একটু সরো, আমি একটু লাইভ করে নিই, সরো। বন্ধুরা, ঠান্ডায় মরে গেলাম গো। ওরে
এটা পিছনে আছে।
কোনটা গো? আমার মেয়ে আর আমি লাইভে বসে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ খুব ঠান্ডা লাগছে। ঠান্ডায় মরে গেলাম। এখানে বসো, এখানে বসো, বসো,
হুম হুম।
এখানে বসো সোনা, এখান থেকে দেখতে পাবো আমায়। পড়ে যাবে এদিকে। তোমরা সবাই কি করছো?
আমার খাবার কি চাচা?
আমরা লাইভ করছি এখন,
আমার নাইতে পেয়ারি।
তোমরা কমেন্ট করো ভালো ভালো।
তুমি তা তুমি তো ভালো ভালো।
আমরা এখন
আমার
বিস্কুট খাচ্ছি।
কোথায়?
ও কি ঠান্ডা!
কি ঠান্ডা! হা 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 হা। বিকুট খাচ্ছি।
বিস্কুট না, বিস্কুট
বিকুট
খাচ্ছি। তোমরা খাবে?
খাচ্ছি। তোমরা খাবে?
খাবে তো এসো,
খাবে তো।
এসো এসো এসো
এতো তো তো
এসো একবার
এতো তো।
কমেন্ট করো।
কেমন করো?
কেমন করো?
কেমন করো?
কমেন্ট করো,
কেমন করো?
লাইক দাও, শেয়ার করো।
নাই দাও, লাইক করো।
এখানে বসো, এখানে বসো, বসো, এখানে বসো সোনা, এখানে বসো। হ্যালো, তোমরা দেখো আমার লাইভ আর চলে যাও, না কমেন্ট করছো না শেয়ার করছো। চারজন দেখছো, একজনও লাইক দিলে না।
এখানে বসো, এখানে বসো সোনা, এখানে বসো, বসো। তুমি গুড গার্ল। এসো এসো, বসো বসো। দেখো দেখো লাইভ দেখো, লাইভ লাইভ দেখো। এইখানে এসে বসো।
তুমি কোথায় যাবো?
হুম,
ঠিক আছে,
ঠিক আছে।
আমি বিস্কুট খাবো,
হুম
বিস্কুট নানা দেবো।
হুম হুম হুম
হ্যাঁ, খেয়ে ভালো লাগছে।
হুম।
আর তুমি ঘুমাই যাও।
ঘুমাই যাবো? ঠিক আছে, ঘুমাই গেলাম।
হুম, ঘুমাই যাও।
ঘুমাই গেছিলাম, উঠে পড়লাম।
হ্যাঁ,
ঘুমাই গেছিলাম।
ঘুমাই যাও, ঘুমাই যাও। হুম,
করে না, বসো বসো, কেন চুপ করে বসো।
তালুনাকে দিত,
ভালো হয়েছে।
তুমি তালুনাকে দিত।
হুম, তুমি আমার টুটুবুড়ি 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 টুটুবুড়ি।
বেগুন নাকে দিয়েছি। আর আমি খাচ্ছি একটু, খাই আমি একটু।
হ্যালো হ্যালো ফ্রেন্ডস, বলো তুমি। Hello friends,
Elephant, elephant,
তোমরা কমেন্ট করো,
তোমার কমেন্ট করো,
লাইক দাও।
নাই দাও। মামি
খাও।
নং কবা নং, হ্যাঁ নং
হুম হুম।
নং।
কেউ একজন লাইক দাও প্লিজ, একজনও লাইক দাওনি। হুম। ঠান্ডা এত পড়ে গেছে, বাড়ি থেকে বেরোতেই পারছি না, ঠান্ডা।
আর বিকুল নিচ্ছি, আর নংটাবো বিকুল, ঠিক আছে? আর বিকুল আছে, ঠিক আছে?
হুম।
আর বিকুল নেব, ঠিক আছে?
এখন দায় আছে,
হ্যাঁ,
দায় এসো, দুধ গরম বসাবো।
পাঠাবো।
হুম।
হুম।
রান্না বসাবো।
হ্যাঁ।
বসাবো।
হুম, কি বলছো? হ্যাঁ।
রান্না বসাবো, নানা।
হ্যাঁ,
রান্না বসাবো।
নানা।
হুম।
নানা বাবা কেন নানা বলতে হবে না?
আপ করে দাও ওদের, ও করে দাও।
আপ। ও।
বাঘ ধরিয়ে দেবো বলো।
দই দেবো।
বাঘ।
বাঘ।
বলে আসো না, আমাদের বাঘ আছে।
আচ্ছা, আমার বাকি বাড়িতে বাঘ আছে।
হাউ করে দেবে।
আউ ধরিয়ে দেবে।
করে দাও।
আলো মা, তুমি।
আরে প্রচুর দূর, মুখের উপরে হাত দেয় নাকি কেউ?
তোকে মধ্যে নাম দেবো তোমাদের।
আমাদের বাড়ি বাঘ আছে, দাঁড়িয়ে লিখে পাঠিয়েছে, আমাদের বাড়ি বাঘ আছে, তোমাকে ধরে নিয়ে যাবো, তাই বলছে।
হ্যাঁ,
হুম, বাঘ আছে ওদের বাড়িতে, বাবা যাবে না। ছড়া শুনিয়ে দাও তুমি।
তিন ডিম, তাই আমাদের বাড়ি ডিম।
তাদের খাড়া দুটো শিং, তারা
আমি বলবো।
বাবা ভয় পাচ্ছ? চুপচাপ থাকো। হ্যালো, তোমরা কেউ কমেন্ট করছো না, আসছো, দেখছো, চলে যাচ্ছ, কোনো ব্যাপার না।
মা, তুলে দিলাম আমি
কোথায় গো?
এখানে।
আচ্ছা, ওখানে বসে থাকো, ওই ধারে আসলে কিন্তু বাঘ আসবে, জানো? আমার তো ভয় লাগছে বাঘের জন্য।
হ্যালো হ্যালো বন্ধুরা, hello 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 hello. কাউকে কমেন্ট করতে হবে না।
আউট হয়ে দেবে বাঘ, আউট হয়ে দেবে বাঘ।
হুম, ঠিক, হাউ করবে। আর ছাগলের গল্পটা বলে দাও।
খাওয়ার রক্ত বেরিয়েছে, খাবার প্যান করছে।
হুম, বাবা, হুম, না না, নিয়ে আসতে হবে না। কটা বাজে? সাড়ে চারটে।
আমি একটা বিকুন নেব,
হুম হুম, এখানে না পাকা চুল দেখলাম, কত বড় পাকা চুল এখানটা।
একটা বিকুন নেব। আমি বিকুন নেব, বিকুন আমি বিকুন পানি, ও মা বিকুন পানি।
তাই কর,
বিকুন যাবে বিকুন।
বলো গল্প শোনাবো, বলো যাও গল্প শোনাবো।
তাই নেব।
ভালো বাঘের, ময়ূর, হাতি।
বাঘের, ময়ূর, হাতি। মা আমি বিকুন নেব, বিকুন
ওই দে তো বাবাই।
বিকুন নেব। ওই ওই বিকুন নেব, বিকুন নেব।
ফোনটা নষ্ট।
হুম।
হ্যাঁ,
কিছু হয়নি।
এখানে চোখে এটা কি হচ্ছে?
চুলকাচ্ছিল, চুলকাচ্ছিল, চুলকাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ,
হুম
একটা তুলতাছে
হুম।
দেখতে দেখো।
হুম
মোবাইল।
মোবাইল দেখছে?
হ্যাঁ
দাঁড়া না বকবো, দাঁড়া, পা উঠুক, পাটা দড়ি দিয়ে বেঁধে রেখে দেবে।
মোবাইল। না।
হুম।
ইয়ে,
এখানে তুই ওখানে চলে গেলি কেন রে?
চোখটা লেগেছে বারবার বলে আমার।
আমি জানি, এটা আমার এটা আমার ডেলি।